ওখানে চলেন যাই স্যার, এগিয়ে।
সোনামসজিদ সোনামসজিদ ইমিগ্রেশন চেকপোস্ট, বাংলাদেশের শেষ সীমানা। বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম করা নিষেধ। আমরা পোস্টারটার থেকে আরেকটু এগিয়ে যাচ্ছি। ওপাশে ওপাশটা একটা ইন্ডিয়ান বর্ডার, ওখান থেকে ট্রাক ভরে ইম্পোর্টেড হচ্ছে। পাশেই আমাদের বিডিআর জওয়ানরা আছেন। বাংলাদেশের শেষ সীমানা। এরপরে
স্যার ওরই একটা ইয়ে স্যার।
আচ্ছা, ওদেরই একটা ইয়ে ছিল, এটা শেষ সীমানা, মাতৃভূমির শেষ সীমানা এখানে। ওপাশে রয়ে গেছে গৌড়ের রাজধানীর পুরনো অংশটা। আমাদের জওয়ানরা বসে আছে।
মালদা স্যার।
হ্যাঁ, মালদা এটা নাকি?
হ্যাঁ, মালদা।
মালদা অংশ। এই যে সেই প্রাচীন স্থাপত্য না, এটা রাজধানীরই কোনো একটা, গৌড়ের রাজধানীর কিছু একটা অংশ না
জি স্যার, গরু রাজধানী কোনো একটা স্থাপন।
এটা? কি বললো? স্বাগতম বাংলাদেশ। রাজশাহী বিরাশি কিলোমিটার, চাপাই আটত্রিশ, কানসাট চোদ্দ, রহমপুর ছত্রিশ কিলোমিটার। আমাদের পতাকা উঠছে। ওপাশে ইম্পোর্টেড মালগুলো বহুত দাঁড়িয়ে আছে। আমাদের জুট এক্সপোর্ট হচ্ছে ইন্ডিয়াতে। এটা হচ্ছে জুটের পাট ভরা লরিগুলো এখানে দাঁড়ানো আছে, আর ওপাশ থেকে বিভিন্ন মালামাল নিয়ে এদিকে আসছে।
হুম, হ্যাঁ।